আসলে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা এই শঙ্করাড়া পুলে জেলার সর্ববৃহৎ যে সারস্বত উৎসব হয়, সেটাই শঙ্করাড়া পুলে কালার্স ক্লাবের উদ্যোগে হয়। তাই এবছরও আমরা সেই উন্মাদনায় মেতেছি। আপনি যদি দেখেন আমাদের এই নামটা, এই কালার্স নামটা বিভিন্ন রঙের সমন্বয়ে যেমন স্বর্ণাক্ষরে উজ্জ্বলভাবে লেখা আছে, ঠিক একইভাবে সংগঠন এটা একটি সামাজিক সংগঠনে কালার্স ক্লাব পরিণত হয়েছে। শুধু যে পুজো অর্চনা তা না, এর বাইরেও সারা বছর বিভিন্ন সামাজিক কার্যকলাপের মধ্য দিয়েই আমরা আমাদের অ্যাক্টিভিটিগুলো করে থাকি। এবছরও আমাদের উদ্বোধনের দিন যেমন বিভিন্ন নামী ব্যক্তিবর্গ আমাদের আসবেন এবং ওই দিন আমরা শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়েই শুভ আরম্ভ করব। এবং আমরা এই কালার্স ক্লাবের উদ্যোগে আমাদের যে মনোরঞ্জনের বিষয়গুলি আছে সেগুলি প্রতি বছরই যেভাবে অন্যান্য পুজোগুলির থেকে একটু আলাদা হয়, এবছরও আমাদের আছে। সরস্বতী দেবী যেহেতু বাদ্যযন্ত্রের দেবী বলে আমরা মনে করি, তাই আমরা এবারে বাদ্যযন্ত্রের উপরেই আমরা মূলত বেশি জোর দিয়েছি। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আমরা এই বাদ্যযন্ত্রগুলিকে তুলে নিয়ে এসেছি, যেগুলো আপনারা দেখলে নিজেদেরকেও ভালো লাগবে এবং আমরা আশা করছি যে জনগণ, সাধারণ মানুষ যারা দর্শনার্থী আসবেন তাদেরকে খুবই ভালো লাগবে আমাদের আজকের।
থিম কি রয়েছে? থিম কি রয়েছে?
এটা বলে বাঁকুড়ার যে টেরাকোটা শিল্প, সেটা আজকে প্রায় লুপ্তপ্রায়। মানুষের মনে আবার সেই বাঁকুড়ার যে টেরাকোটার কাজ, সেটা মানুষের মনে আবার দাগ কাটানোর জন্যই আমরা মূলত উদ্যোগ নিয়েছি। আমাদের দেখলেই বুঝতে পারবেন প্যান্ডেলটা, বাঁকুড়া টেরাকোটা শিল্পকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
কত বছরের পুজো হচ্ছে?
এবছর আমরা 15 বছরে পড়লাম।
পুজোর মূল বিশেষত্ব আকর্ষণ কি থাকছে?
আমাদের কালচারাল সেক্রেটারি একটু আগেই বললেন যে বিভিন্ন প্রান্ত থেকে বাজনা, যেহেতু সরস্বতী দেবী বাদ্যযন্ত্রের দেবী, আমরা বাজনাকে এবারে প্রায়োরিটি দিয়েছি। অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে উড়িষ্যা থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে দিল্লি, বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের বিভিন্ন সেগমেন্টের বাজনা আসবে, যেটা মানুষকে খুবই আনন্দ দেবে বলে আমরা মনে করি।
পুজোর শুরুটা কবে হচ্ছে, শেষ কবে হচ্ছে?
22শে জানুয়ারি থেকে 24শে জানুয়ারি সান্ধ্যকালীন অনুষ্ঠান থাকছে। কিন্তু এখানে যে ভিড় হয়, দর্শনার্থীদের কথা মাথায় রেখে আমরা পুজো প্যান্ডেল, লাইট এবং ঠাকুর প্রতিমা আমরা 26 তারিখ প্রজাতন্ত্র দিবস অবধি রাখবো।
প্রত্যেকদিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে?
হ্যাঁ, প্রত্যেকদিন থাকছে।
এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র 580 টাকা মূল্য 2 ফুট বাই 4 ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, 116 নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন 9731271404 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
Audio Jungle. Audio Jungle.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।